হ্যালো বন্ধু, নমস্কার। হাতা খুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। তো আজকে দেখো এই যে সবজিগুলো, তো কুমড়ো, রাঙালু, তরুলি, আলু, ঝিঙে, এই সব সবজিগুলো খুবই অল্প অল্প করেছিল। তো প্রত্যেকটা সবজি দিয়ে একটা একটা রান্না করা অসম্ভব হচ্ছিল। তো সব সবজিগুলো দিয়ে দেখলাম রান্না করবো, আর ফ্রিজে একটা মুড়ো ছিল, তো ভাবলাম চলো মুড়ো দিয়েই আজকে এই সবজি দিয়ে আমি ঘন্ট করে ফেলি। তো দেখো তরুলিগুলোকে আমি সরু সরু করে কেটেছি, আর সেটা আমি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিলাম। তারপরে দেখো আলু দিয়ে দিচ্ছি, কারণ যেগুলো সিদ্ধ হতে দেরি হয় সেগুলোকে আগে দিতে হবে। তো আমি তো তেলেতে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে এমনিই মাছটা ভেজেছিলাম। তো সেই সময় ভাজার এই তিনটে জিনিস ভেজে নিলাম। তো দু চামচ আদা রসুন পেঁয়াজ বাটা দিলাম, আন্দাজ মতো হলুদ, আর যে যেরকম ঝাল খাও লঙ্কা গুঁড়ো দাও, নুনটাও আন্দাজ মতো দেবে। তারপর একটু চিনি দিতেই হবে, নাহলে তো আমাদের আবার জিভে স্বাদ লাগবে না। তো চলো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে দেখো এরকম বেশ কষা কষা হয়ে যাবে, বেশ কালারটা খুব ভালো। তারপরে দেখো ওই মিষ্টি আলু আছে সেটা দিয়ে দিতে হবে, আর কুমড়ো আর ঝিঙে। তো এগুলো একটু কম সময় লাগে সিদ্ধ হতে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই এগুলোকে লাস্টে দিলাম। এবার দেখো সমস্ত উপকরণ ভালো করে নাড়ছি, নাড়াচাড়া হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তখনই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, এক গ্লাস মতো জল দিতে হবে। তো জল দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করতে হবে। এবার সিদ্ধ করছি দেখো, সেই সময় আমি মুড়োগুলো কিন্তু না ভেঙে গোটা গোটা দিয়ে দিলাম। এবার ভাববে মা গোটা গোটা দেয় নাকি, আমরা তো ভেঙে ভেঙে দিই। হ্যাঁ নিশ্চয়ই ভেঙে দেবো। এইটা যখন ঝোলের সঙ্গে এইটা ফুটে উঠবে, মুড়োটা এমনি নরম হয়ে যাবে। তখন সামান্য খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখো মুড়ো কীরকম নরমভাবে ভেঙে আসছে, এই দেখো, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি ভাঙিনি। এবার চলো সমস্ত উপকরণগুলোকে আবার ভালো করে নেড়ে নেড়ে কষে কষে শুকনো করতে হবে। এই শুকনো শুকনো করলে বেশ ভালো লাগে, গায়ে মাখা একটু ঝোলও থাকবে এবং খুব শুকনোও থাকবে না। তো এরমভাবে নাড়াচাড়া করে দেখো, স্বাদ মতো একটু চেখে নিও কিন্তু নুন চিনিটা ঠিকঠাক মতো ব্যালেন্স হলো কি না। তো এই সবজি দিয়ে আমি মুড়ি ঘন্ট বানালাম। তো তোমরা এইভাবে একদিন রান্না করে দেখো, অপূর্ব খেতে লাগবে। তো আর কিছু না, তোমরা এই আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করো। তো আমার এটাই অনুরোধ, লাস্টে আরও রেসিপি দেখার জন্য।